সত্যি খুব অবাক লাগে, সত্যি অবাক লাগে যে এই যে বড় বড় ব্লগার বলো, বড় বড় সেলিব্রিটি বলো, যখন এরকম একটা ঘটনা শুনি সত্যি অবাক লাগে। আজকের দিনে দাঁড়িয়ে মানে এই বড় ব্লগার বলো কিংবা সেলিব্রিটি বলো, তারা এই যে সেলিব্রিটি হয়েছে কাদের জন্য হয়েছে? ভিউয়ার্সদের জন্য। এই যে বড় বড় ব্লগার বলো, সে বড় চ্যানেল হোক, ইনসাইড আউট বলো কিংবা যে কোনো বড় চ্যানেল বলো, তো আজকে তারা এই জায়গায় এসছে তাদের ভিউয়ার্সদের জন্য। সেই ভিউয়ার্সদের সাথে যখন খারাপ বিহেভ করা হয় কিংবা ভিউয়ার্সদের নিয়ে কিছু বলা হয়, কোনো মন্তব্য করা হয়, তো সেটা কি ঠিক? তো চলো, নিউ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো ভিডিওটা স্টার্ট করি। তো কাল থেকে যেন সব অনেকেরই ভিডিও দেখলাম যে হ্যাপি উইথ mamon যেই চ্যানেলটাকে নিয়ে, তো যেই ঘটনাটা ঘটেছে, তো সেটার ব্যাপারে আমার ভিউ পয়েন্ট আমি দিতে চলে এসেছি। হ্যাপি উইথ mamon যেই চ্যানেলটা, এটা আমরা জানি খুব ভালো ব্লগিং চ্যানেল। উনি খুব, mamon দি যিনি আছেন, খুব ভালো ব্লগিং করে, সিম্পল ব্লগিং চ্যানেল, কোনো কন্ট্রোভার্সির কোনো ব্যাপার না, জাস্ট লাইফস্টাইল ব্লগিং চ্যানেল, খুবই ভালো একটা চ্যানেল, বড় চ্যানেল। সেখান থেকে আমরা প্রত্যেক দিন ভালো ভালো ব্লগস উনি দেন, প্রত্যেক দিন অনেক কিছু পজিটিভিটি আমরা নিই। তো সেখানে এরকম একটা ঘটনা, এরকম একটা মানে নিউজ যেটা আমরা শুনছি, যে তারপরেও মানে কিছু বলবো না সেটা নিয়ে হতে পারে না, তাই কিছু বলতে চলে আসলাম। তো ব্যাপারটা হলো এই যে ভিউয়ার্স, ভিউয়ার্স কি করে? ভিউয়ার্স আমাদের ভিউ দেয়। আজকে এই যে বড় বড় ব্লগাররা, কাউর 5 লাখের চ্যানেল, কাউ 1 লাখের চ্যানেল, কাউ 2 লাখের চ্যানেল, শুধু ব্লগার্স কেন বলছি, এই যে আমাদের বলিউড সেলিব্রিটি আছে, আজকে শাহরুখ খান শাহরুখ খান হয়েছে আমার ভিউয়ার্সদের জন্য, আজকে সালমান খান সালমান খান হয়েছে ভিউয়ার্সদের জন্য। অবভিয়াসলি তাদের হার্ড ওয়ার্ক, তাদের প্যাশন, ব্লগার্সদের ক্ষেত্রেও সেম। তো সেটা সবসময় আমরা বলি, কিন্তু তাদের এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা ভিউয়ার্স দিয়েছে। আমাদের ইউটিউবের ক্ষেত্রে ভিউজ হলো সব থেকে ইম্পর্টেন্ট, ভিউজের উপরে কিছু নেই। সাবস্ক্রাইবারও কিন্তু অতটা ইম্পর্টেন্ট না। সাবস্ক্রাইবার আসলে যে কারোর যারা মানে নতুন সাবস্ক্রাইবার আসলে, মানে বড় বড় চ্যানেল যে আজকে এত সাবস্ক্রাইবার, আরও সাবস্ক্রাইবার গেইন করছে, সাবস্ক্রাইবার তো সাবস্ক্রাইবার এমনই একটা জিনিস যে সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইবার হবে না, কারণ তোমার চ্যানেলটাকে দেখবে, তোমার চ্যানেলটাকে লাইক করবে, তোমার সাথে কানেক্ট হবে, একটা কানেকশনের পরে কিন্তু আস্তে আস্তে মানুষ পছন্দ করে, তারপরে সাবস্ক্রাইব করে। কিন্তু ধরো খুব ভালো লেগে গেল, অনেকে আছে যে খুব ভিউজ দিচ্ছে, কিন্তু তখন কিন্তু সাবস্ক্রাইব করলো না, তারপরে কিন্তু সাবস্ক্রাইব করে। তো সাবস্ক্রাইব থেকে ইম্পর্টেন্ট হলো কিন্তু ভিউজ। ভিউজই ইউটিউবে লাস্ট কথা। তো ভিউজটা কে দেয়? আমাদের ভিউয়ার্সরা, ভিউয়ার্সরাই ভিউজটা দেয়।
তো এমন একটা হয়ে যায়, মানে যখন একটা চ্যানেলের সাথে কোনো ব্লগারদের সাথে যে কানেকশনটা হয়ে যায়, যে ডে টু ডে ব্লগিং দেখতে দেখতে সেই কানেকশনটা হয়ে যায়, একটা ভালোবাসা হয়ে যায়, মনে হয় যে ওই মানুষটা আমার লাইক আমার পাশেই আছে, আমার পাশের বাড়িতেই মানুষটা থাকে, মানে এমন করেই আমরা মানে কানেকশন হয়ে যায় ওই পার্টিকুলার মানুষটার সাথে। সো মনে হয় সে নিজেরই মানুষ, তো নিজের মানুষ ভেবে কতজন কত রকমের কমেন্ট করে, কত রকমের সাজেশন দেয়, আমরা কমেন্ট সেকশন আমরা দেখি, কতবার নেগেটিভ কমেন্টও আসে, কত ট্রোলিং হয়, সব রকমই কিন্তু হয়। আর তার সাথে সাথে একটা ভালোবাসা, একটা অধিকার বোধ হয়ে যায়। তো সেরকমই একটা ঘটনা ঘটেছে হ্যাপি উইথ mamon, নামটা আমি আবার ভুলে যাচ্ছি, হ্যাপি উইথ mamon-এর সাথে। সেটা হলো একজন ভিউয়ার্স ওনার সাথে মিট করতে গেছে, কিন্তু টাইমিংটা এমন একটা টাইমিংয়ে গেছে, তো সেটা খুব একটা মানে ঠিক করেনি। সেটা হলো ভোর 6টার সময় ভিউয়ার্সটা মিট করতে গেছে। ঠিক আছে, এই জায়গাটা থেকে ভিউয়ার্সটার ভুল আছে, কারণ একটা মানে বুঝে শুনে কারোর বাড়িতে যখন আমরা যাব, সে যতই ভালো আমরা তাকে ভালোবাসি, যতই ভালোবাসার মানুষ হোক, একটা পার্টিকুলার একটা টাইম মেনটেন করে আমাদের যাওয়া উচিত, মানে ভোর 6টায়। কিন্তু আমার অ্যাট the same time হতে পারে এতটাই মানে তার উপরে তার মানে দেখতে দেখতে এমন একটা হয়ে গেছে, মানে ভালোবাসার থেকেই হয়তো, কিন্তু সেটা একদমই টাইমটা একদমই ভেরি ভেরি কি বলবো খুবই অড টাইম, সেটাও ঠিক, সেটাও আমি মানে স্বীকার করছি। কিন্তু তার জন্য ওনার যে রিপ্লাইটা, যেইভাবে ভিডিও করে উনি মানে এটাকে নিয়ে ভিডিও করা আর কি, সে ভিউয়ার্সদের যে ভিউয়ার্সটা গেছে তার এগেনস্টে এইভাবে ভিডিও করা, সেটা আমার মনে হয় উচিত হয়নি। ঠিক আছে, সেটা নর্মাল ভাবেও বলা যেত, একটা ব্লগের থ্রু দিয়ে আলাদা করে শুধু ওই জন্য ভিডিও করে। আজকে এই এনার চ্যানেল বলো, যে কোনো কারোর চ্যানেল যারা এই মানে পজিশনে গেছে, তারা কিন্তু ভিউয়ার্সদের জন্যই গেছে। আজকে এত বড় চ্যানেল হয়েছে ভিউয়ার্সদের জন্য, সেটা কিন্তু সবসময় মাইন্ডে রাখা উচিত। এই একটা জিনিস কিন্তু একটা সাংঘাতিকভাবে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এও হতে পারে এই জেস্টারটা অনেকের ভিউয়ার্সদের ভাল লাগলো না, অনেকে আনসাবস্ক্রাইব করে দিল। এই যে এত কষ্ট করে আর্ন করা সাবস্ক্রাইবার, তারপরে হঠাৎ করে যদি মানে কোনো ক্ষেত্রে যদি খুব খারাপ লেগে থাকে, মানে যাকে বলেছে তার তো খারাপ লাগবে, আরও ভিউয়ার্সরা তো ওনাকে দেখছে, তাদেরও তো খারাপ লাগতে পারে, কারণ ভিউয়ার্সদের জন্যই তো আজকে সে এত বড় চ্যানেল হয়েছে। তো আমার মনে এই জায়গাটা বড় বড় ব্লগারদের খুবই রেসপন্সিবল হওয়া উচিত, কারণ একটা সময় হয় যে আমাদের একটু হলেও যে একটা পজিশনে চলে যাওয়ার পর তো সে একটু হলেও সেটা দম্ভ আমরা বলতে পারি, অহংকার, ওই হিসাবে বলছি না, একটা কনফিডেন্স লেভেল তো চলেই আসে। তো বলে না, সেটাই কিন্তু সব থেকে মারাত্মক হয়, সেটাই সব থেকে মারাত্মক। সবসময় আমাদের আমাদের রুটসটা মনে রাখা উচিত যে কোথার থেকে আমরা এসছি, কার জন্য আমরা আজকে এই পজিশনে গেছি, যে এদের ছাড়া, এদের সাপোর্ট ছাড়া আমি একদম ইনকমপ্লিট। এটা কিন্তু সব ব্লগারদের, যে কোনো মানুষ, ব্লগার বলো, সেলিব্রিটির কথা বললাম, সবারই কিন্তু মনে রাখা উচিত। তো এই জায়গাটা চরম একটা ভুল উনি করে ফেলেছেন। যাই হোক, তারপরে যা হলো, তারপরে সবাই এটা নিয়ে ভিডিও করেছে, অবভিয়াসলি সেটা তো করবেই। তো I hope ওনার রিয়ালাইজেশনটা হবে, উনি এই মিস্টেক উনি করবেন না, কারণ এত বড় ব্লগার যে এই পজিশনে যে এসছে, কোয়াইট সেন্সিবল, তো আশা করি যে সম্মান দেবে, ভিউয়ার্সদের সম্মান দেবে। ভিউয়ার্সদের, এটা শুধু ভিউজের ব্যাপার না, এটা একটা ভালোবাসার জায়গা, যেখানে মানে রেগুলার দেখতে দেখতে যে ভালোবাসাটা হয়ে যায়, যে কানেকশনটা হয়ে যায়, তো ভিউয়ার্সই কিন্তু লাস্ট কথা ইউটিউবের ক্ষেত্রে। ভিউয়ার্স, এটা goes for the all creator, শুধু শুধু যে এই বড় ব্লগাররা সেটা না, এটা কিন্তু সব এই যে আজকাল যারা সব ক্রিয়েটার্স আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবার জন্য ভিউয়ার্স সবার উপর। সে একটাও যারা ধরো কোনো খুব বড় চ্যানেল, কোনো মাঝারি চ্যানেল কিংবা কোনো ছোট চ্যানেলও হতে পারে, যেন আমার চ্যানেলে ধরো আমার 3000 উপরে আমার সাবস্ক্রাইব, ওখানে যদি একটাও যদি দুটোও যদি ভিউয়ার্স এসে কথা বলে, তাদেরকে সম্মান জানানো, তাদেরকে ভালোবাসা জানানো, এটা আমাদের কর্তব্য। চলো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।